প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে টিপটপ মার্টে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটি প্রোডাক্টের রিভিউ দিব, অর্থাৎ এই প্রোডাক্টটি কিন্তু খুবই এসেনশিয়াল সবার জন্য, ছেলে হোক মেয়ে হোক সবার জন্য। বেসিক্যালি স্ট্রেচ মার্ক নিয়ে আমাদের কিন্তু ভাবনা থাকে। অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করে থাকেন এটা কি আদৌ ভালো হয় কিনা, বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না, তাই তো? এ সম্পর্কে আশা করি সম্পূর্ণ ধারণা পাবেন। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখে নেবেন। স্ট্রেচ মার্ক কি শুধু মেয়েদের হয় না ছেলেদেরও হয়? উভয়েরই হয়ে থাকে। অর্থাৎ যারা জিম করে থাকেন তাদেরও কিন্তু স্ট্রেচ মার্ক হয়ে থাকে, এখানে হয়ে থাকে বা বিভিন্ন জায়গায় ফাটা দাগ দেখা দিতে পারে। অতিরিক্ত মোটা থাকার ফলে, ফ্যাট থাকার ফলে যখন আপনারা কোনো ডায়েট করতে যান তখনও কিন্তু স্ট্রেচ মার্ক পড়ে যাবে। আবার অনেকে কিন্তু গর্ভকালীন অবস্থায় কিন্তু স্ট্রেচ মার্ক অবশ্যই হয়, এটা হবেই। তো সেক্ষেত্রে প্রোটেকশন নেওয়া উচিত। যখন কনসেপ্ট করবে তার তিন মাসের মধ্যে কিন্তু এটা ইউজ করাটা উচিত। একদম শেষ পর্যন্ত ইউজ করলে তখন আর কিন্তু এই স্ট্রেচ মার্ক হবে না, মাতৃত্বজনিত দাগটা পড়বে না। যাদের হয়ে গেছে তাদের ভালো হবে কিনা, তাই তো হবে। এবং যাদের ছেলেদের যদি এরকম সমস্যা থাকে তাদের ভালো হবে কিনা, জিম করতে গিয়ে হয়তো ওই স্ট্রেচ মার্ক হয়ে যাচ্ছে বা দাগ পড়ে যাচ্ছে, ফাটা দাগ, এটা ভালো হবে কিনা? হবে, অবশ্যই ভালো হবে, আশাহত হওয়ার কিছু নেই। এবং এটি ইউজ করার কিছু প্রসেস আছে, যেমন এটা হচ্ছে আপনি সকালে এবং রাতে, অর্থাৎ গোসল করে ইউজ করতে পারবেন ইউজ করতে পারবেন ছয় ঘন্টা সাত ঘন্টা রেখে তারপর আবার যখন ইউজ করবেন অবশ্যই ওটা ওয়াশ করে তারপরে ইউজ করতে চেষ্টা করবেন। এবং আমরা এটাতে রিভিউটা, যেহেতু আমাদের নতুন প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট আমরা আরও সেল করেছি, খুব ভালো আমরা রেসপন্স পেয়েছি, যার ফলে কিন্তু আবার আমরা রিস্টক করেছি এই আরেকটি ব্র্যান্ড ক্লে স্টেজ। এটা হচ্ছে আপনার রেভলক, এটা হচ্ছে ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, বাট দুবাইতে এটা মার্কেটিং হয় আর বাংলাদেশে এখন আমাদের কাছেই পাবেন। আর এই প্রোডাক্টটি ইউজ করার নিয়মটা আমি ইতিমধ্যে বলেই দিয়েছি এবং এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের বিভিন্ন প্রোডাক্ট থাকে স্কিন স্কিন রিলেটেড, ট্রপিক্যাল যে প্রোডাক্ট থাকে আমরা সেই প্রোডাক্টগুলি আপনাদেরকে সাজেস্ট করে থাকব। আর অবশ্যই যারা অনলাইনে পারচেস করবেন তারা অনলাইনে আমাদের কাস্টমার কেয়ার এক্সিকিউটিভদের সাথে কথা বলে পারচেস করতে পারবেন। চাইলে সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। যারা ঢাকা ঢাকায় থাকেন আমাদের নির্দিষ্ট দুটি শোরুম আছে, দুটি শোরুম থেকে আপনারা পারচেস করতে পারবেন। তবে এই প্রোডাক্টটি সম্পর্কে আমি আবারও বলছি, এটা কোনো সন্দেহ নেই যে আপনার কাজ হবে না, এই কথা বলার কোনো সুযোগ নেই। হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুতে আশা করা ঠিক না, তবে আপনি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি ভালো ফিডব্যাক এটাতে পাবেন বলে আমি দাবি করছি এবং ইতিমধ্যে আমরা কিন্তু এটা প্রুভ করেছি, যার ফলে কিন্তু বাস্তব রিভিউ দিচ্ছি। তো সবার সুস্থতা কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর।